সবার আগে বেশি ভিডিও কর, ফেসবুকে ছেড়ে দে।
এ তুমি কয় টাকা আছো গোস্ত?
এ ভাই আমি তরকারি পাইনি এখনো, কিন্তু কাছাকাছি চলে যাচ্ছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে পাতেও পারে পাতে পারি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে শুক্রবার, জুমার নামাজ পড়ে আমরা সবাই বের হচ্ছি মজলিস খাওয়ার উদ্দেশ্যে। আমাদের গ্রামের পাশেই একটি গ্রাম আছে, তো সেই গ্রামেই মজলিস হচ্ছে, তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি।
সামনে দেখা
এই বড় ভাই, বড় ভাই দেখি আপনি কোথায়, এদিকে তাকান। ফুল কলেছে না, খাওয়ার জন্য ফুলকা নিছে।
কি পোলাও রান্না হয়েছে,
পোলাও পোলাও।
ঈদগাহ মাঠ। কি এই ওই যে লোকজন তো আসতেছে, এই এইদিকে স্কুলে যাওয়া যাবে।
চলো এদিকে চলো তাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর মজলিস খাওয়া, এই জন্য আমাকে গ্রাম থেকে প্রায় অনেকজন চলে আসছে। আমাদের সঙ্গেই আছে প্রায় বারো তেরো জনের মতো, জানি না আরো আলাদা আলাদা অনেক দল হয়ে আসছে, অনেকেই অনেকে গাড়ি নিয়ে আসছে। দেখা যাক মজলিস কত বড় হচ্ছে। Let's see. ওই যে রে বাপ রে বাপ, হায় হায় রে, এতজন লোকজন আছে। হ্যাঁ গাড়ি, হ্যাঁ কত দূর থেকে আসছে রে, অটো নিয়েও আসছে। আমরা গাড়ি ছাড়া
আমরা পাই আমাদের গাড়ি, অরিজিনাল গাড়িতে যাচ্ছি আমরা।
অরিজিনাল গাড়ি চড়ে।
আল্লাহ প্রদত্ত যে গাড়ি আছে আমাদের, ওই গাড়ি।
আরে বাপ রে বাপ,
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এ মোটা মিয়া, এ মোটা মিয়া,
আমাদের পেজটা অনেক
চলো তোমাকে যাবো পলিথিন নিয়ে যাবো।
পলিথিন কেমন করে বান্ধিতে হয় আমার থেকে শিখে নিন, দুই মিনিটে শিক্ষা। এই যে দেখুন, এভাবে ধরবেন, এরকম করে একটা, এরকম করে একটা ইয়ে করে নেবেন। এই যে একটা প্যাচ দিলেন, এটা ঢুকে দিলেন, এই যে হয়ে গেল আমার ওয়ান টাইম প্লেট। এ বড় ভাই, তুমি এটা ছাড়লে না
এটা কি চাউলের ভাত?
আঠাশ আঠাশ।
দিচ্ছে না ব্রো, তোর ভাত দিচ্ছে না।
আমার খুব খুব ভালো লাগতেছে।
হুম, তারপর
আচ্ছা ভাত আছে, ভাতটা নেই। এ এ এ কষ্ট লাগতো
এ শুক্র আলী গোস্ত নিয়ে যা।
আল্লাহ এই দোয়াটা যাতে না কবুল করে। কোন একবার মারে দাও। সবার আগে বেশি ভিডিও কর, ফেসবুকে ছেড়ে দে। দেখো এটা কি, দেখো
আমি কয়া দেবো যে তুই লিসু আগেই।
এটা আম্মা খাবি।
এ কয়টা বেচু শিশির? এ বোতল কয়টা বেচু? তিনটে। এ তুমি কয়টা বেচো গোস্ত?
এ ভাই আমি তরকারি পাইনি এখনো, কিন্তু কাছাকাছি চলে যাচ্ছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে পাতেও পারে পাতে পারি।
এই যে ফাঁকা,
বালতি তো দিয়ে যাচ্ছি
নিজের জায়গা থেকে এখনো লড়িনি। অনেকেই দুই তিনবার করে নিচ্ছে জায়গা চেঞ্জ করে। যেমন এই যে শিশির, তোকে প্রমোট করে দিছি তুই দুইবার নিছু, তোকে প্রমোট করে দিছি তুই দুইবার নিছু। ও কিরকম খাওয়া দাওয়া হলো?
ভরপুর।
কয়বার নিছু?
আমি সত্যিটা বলবো না ভুলটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, আগে আগে তোর মন সেটা কর।
দুইবার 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 না, বেশি বার না, দুইবার, জাস্ট দুইবার।
হ্যাঁ
আমার যতটুকু লাগছে আমি ততটুকু নিছি।
হ্যাঁ, এ বড় মেয়ে ক কেঙ্কা লাগলো?
মেজো
ক তরকারি কেঙ্কা লাগলো ক? এই ক ক ক তুই ক।
ইউটিউবে দেখা যাবে, ওই দাও তো তোমরা যে মজলিস খেলে কেমন লাগলো মজলিস?
সেই স্বাদ, এক কথা দি সাপ,
সেই সাত
সেই সাত তরকারি গোস্ত কটা বাসো?
সেই স্বাদ।
বুঝতে পারলাম
এটাও লাই। হাই হাই রে কপাল।
আরে এরে কটা বাসে?
তুই কয়টা বেছে রে? এটা দুইজনে মিলে এটা
তারপরে আব্দুল্লাহর বাড়ি, তারপর মাসির বাড়ি।
ভালোই খাওয়া দাওয়া হলো আজকে। বাড়িতে যাচ্ছি এখন সবাই। এই আরেকবার খা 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 খা। হুম, ব্যাটারির চার্জ নেই। হ্যাঁ চার্জ হচ্ছে, চার্জ দে দে মুখের মধ্যে।
এখন খাচ্ছি।
এই শুনলেন কাঁ আছে?